নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ে মডেল নম্বর 12, অর্থাৎ 12 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে বিভাগ কয়ে একে আছে এক দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা হবে অপশান সি। আমি প্রশ্নটা বলছি না, তোমরা দেখে নাও। দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ইউগ্লিনা। তিন দাগের উত্তরটা হবে অপশান এ। চার দাগের উত্তরটি হবে অপশান সি। পাঁচ দাগের উত্তরটা হবে অপশান বি সেন্ট্রিওল। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি ভাজক কলা। সাত দাগের উত্তরটা হবে অপশান ডি এটিপি। আট দাগের উত্তরটি হবে অপশান এ পাকস্থলী। নয় দাগের উত্তরটা হবে অপশান এ ব্রুনারের গ্রন্থি। 10 দাগের উত্তরটা হবে অপশান ডি রঞ্জক পদার্থ। 11 দাগের উত্তরটি হবে অপশান সি ডিপথেরিয়া। 12 দাগের উত্তরটা হবে অপশান বি পাইন। পরবর্তী দেখো 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 14 দাগের উত্তরটা হবে অপশান বি সরি ডি প্রাকৃতিক গ্যাস। 15 দাগের উত্তরটা হবে স্পাইরুলিনা অপশান এ। পরবর্তী দেখো বিভাগ ক্ষয়ের কি আছে, এক দাগের কি আছে, বিষমপৃষ্ঠ প্রকৃতির পাতার জালিকাকার শিরাবিন্যাস দেখা যায়। দুই দেখো ডিএনএ হলো দ্বিতন্ত্রী প্রকৃতির। তিনে দেখো অ্যাক্সন হলো স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্তক। চারে দেখো খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক হলো পুষ্টি স্তর। পাঁচে দেখো মূলরোম দ্বারা শোষিত জল ও খনিজ লবণকে একত্রে জাইলেম রস বলা হয়। ছয় দেখো রক্তের মধ্যে উপস্থিত সবচেয়ে বড় আকারের এবং পেন্টামার গঠনযুক্ত অ্যান্টিবডি হলো আইজিএম। পরেরটা দেখো সত্য মিথ্যা দেখো, এক দাগেরটা সত্য, দুই দাগেরটা মিথ্যা। সঠিক উত্তর হবে সাইক্লোস্টোমাটার। আচ্ছা তিনে দেখো ম্যালেরিয়া রোগের সংক্রমণকারী দশা হলো স্পোরাজয়েট, এটা উত্তর হবে সত্য। চার দাগেরটা উত্তরটা হবে সত্য। পরেরটা দেখো বিদৃশ শব্দটি বেছে লেখো। এক দাগের উত্তরটা হবে মধুমেহ, দুই দাগেরটা হবে কাঁকড়া, তিন দাগেরটা হবে স্টোমাটাইটিস, হ্যাঁ স্টোমাটাইটিস। পরেরটা দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একের হরটা হবে ডি, দুইয়েরটা হবে ই, তিনেরটা হবে এফ, চারেরটা হবে বি, পাঁচেরটা হবে জি, ছয়েরটা হবে সি।
পরবর্তী দেখো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে কোন গোষ্ঠীর প্রাণীদের ক্ষেত্রে স্টারনাম কিল অস্থিতে রূপান্তরিত হয়? উত্তরটা লিখবে পাখিদের ক্ষেত্রে। দুই দেখো ব্যাকটেরিয়া বায়ুতন্ত্রের কি ভূমিকা পালন করে? উত্তরটা লিখবে বিয়োজক ভূমিকা। তিনে দেখো ভিলাই এর লসিকা বাহে কোন প্রকার খাদ্য উপাদান শোষিত হয়? উত্তরটা লিখবে ফ্যাট বা স্নেহজাতীয় খাদ্য। চারে দেখো পলিজোম কি? দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, পাঁচের পরিবহন ক্ষেত্রে পাম্প বলতে কি বোঝায়? উত্তরটা লিখবে কৃত্রিম সক্রিয় অনাক্রম, না সরি ভুল বললাম। দেখো প্রশ্ন উত্তরটি, এই প্রশ্নের উত্তরটা তোমাদের পরবর্তী সময় আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। পরবর্তী দেখো টিকাকরণের মাধ্যমে দেহে কোন ধরনের অনাক্রমতা সৃষ্টি হয়? উত্তরটা দেবে কৃত্রিম সক্রিয় অনাক্রমতা। সাথে দেখো সাধারণত কোন স্থানে বায়ুকল স্থাপন করা হয়? উত্তরটা লিখবে সমুদ্র উপকূল অঞ্চলে পাহাড়ের চূড়া, সমুদ্র উপকূল অঞ্চলের পাহাড়ের চূড়া। পরবর্তী দেখো কি আছে, এবার আমরা দেখব বিভাগ গয়ের কি আছে। এক দাগ জীববিদ্যার সংজ্ঞা দাও। দেখো উত্তর, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরেরটা দেখো ট্যাক্সোনমি শব্দটির প্রথম কে ব্যবহার করেন? দেখো উত্তরটি দেখে নাও, লিনিয়ান হায়ারার্কি। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগ, কোন পর্বের প্রাণীর রেচন অঙ্গ বোজানাসের অঙ্গ? উত্তরটা লিখবে মোলাস্কা পর্বের। তারপরে দেখো কোন গোষ্ঠীর উদ্ভিদে প্রথম সংবহন কলার আবির্ভাব ঘটেছে? উত্তরটা লিখবে ফার্ন বর্গীয়, ফার্ন বর্গীয়। তিনে দেখো অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড কাকে বলে? উদাহরণ দাও। দেখো প্রশ্নের উত্তরটি দেখে নাও, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড অবশ্যই সঙ্গে উদাহরণ দেবে। পরেরটা দেখো চারের লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বলে কেন? দেখো প্রশ্ন উত্তর, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো অগ্নাশয় বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা অংশের একটি করে কাজ লেখো। দেখো প্রশ্ন উত্তর, তোমরা উত্তরটা এখান থেকে লিখবে। দেখো অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা, এর মধ্যে উত্তরটা পেয়ে যাবে। এছাড়া পাঠ্য বই থেকে একটু দেখে নিও। পরটা দেখো, জেড প্রকল্প বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো, শোষণ ও দহনের দুটি পার্থক্য লেখো। দেখো উত্তরটি, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। দেখো অবশ্যই তোমরা বিষয়গুলো উল্লেখ করো, সরি এখান থেকে লিখবে শ্বসন ও দহন। দেখো শ্বসন আর দহনের আর বাকি পার্থক্যগুলো অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো, কলসপত্রী উদ্ভিদের পতঙ্গ ভোগ উদ্ভিদ বলার কারণ কি? উত্তরটা দেখো, দেখো উত্তরটি এখান থেকে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরিপাকে পেরিস্টালসিসের ভূমিকা উল্লেখ করো। উত্তরটা দেখো, খাদ্য পরিবহন, খাদ্য মিশ্রণ, শোষণ। পরবর্তী দেখো প্রশ্ন কি আছে। পরবর্তী দেখো, রক্তদান সংক্রান্ত একটি শর্ত লেখো। উত্তরটা দেখো, বয়স 18 থেকে 65 বছরের মধ্যে ও 50 কেজি ওজন হতে হবে ও শরীর সুস্থ থাকতে হবে। একটি কৃত্রিম রক্ত তঞ্চনরোধক পদার্থের নাম লেখো। উত্তরটা লিখবে হেপারিন। আচ্ছা 10 দাগ দেখো, এই প্রশ্নের উত্তরটা না আগের ভিডিওতে দেখানো হচ্ছে, সেই কারণে দেখালাম না। পরটা দেখো, জীবসার কাকে বলে উদাহরণ দাও। উদাহরণটা হচ্ছে রাইজোবিয়াম। আর কাকে বলে দেখে নাও, এটা বই থেকেও দেখিয়েছি, এখানে লিখে দেওয়া আছে। যে সকল জৈব পদার্থ মাটিতে মিশে মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করে তাদের জীবসার বলে। তারপরে দেখো কি আছে, দেহে 13 দাগে দেহের অনির্দিষ্ট প্রকারের প্রতিরোধ ব্যবস্থা দুটি উদাহরণ দাও। দেখো উত্তর একে, ত্বক দেহের প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে কাজ করে এবং শ্লেষ্মা ঝিল্লি শ্বাসযন্ত্র ও পরিপাকতন্ত্রের জীবাণু প্রবেশে বাধা দেয়। 2, নিউট্রোফিল এবং ম্যাক্রোফেজের মতো শ্বেত রক্তকণিকাগুলি জীবাণুগুলিকে ভক্ষণ করে ধ্বংস করে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, জিরোফাইট উদ্ভিদে দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। উত্তরটা দেখো, দেখো উত্তরটি পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখো এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, উদ্ভিদকলা ও প্রাণীকলা পার্থক্য। উত্তরটা দেখো, দেখো উত্তর উদ্ভিদকলা ও প্রাণীকলার পার্থক্য।
জল সংরক্ষণের দুটি উপায় লেখো। দেখো প্রশ্ন উত্তর। এক দেখো, বৃষ্টির জল সংগ্রহ করে তা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যেমন বাগান পরিচর্যা ও শৌচাগার ব্যবহার। দুই হচ্ছে ব্যবহৃত জল পরিশোধ করে পুনরায় ব্যবহার করা এবং দৈনন্দিন জীবনে জলের অপচয় কমানো। পরবর্তী দেখো, সৌরবিদ্যুৎ ব্যবহারের একটি করে সুবিধা ও অসুবিধা লেখো। এই প্রশ্নটি মডেল 6-এ উত্তরটা দেখানো আছে, এছাড়াও মডেল 1 2-তেও দেখানো আছে, দেখে নিও। পরে দেখো, ট্যাক্সোনমির মূল বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো উত্তর, দেখো উত্তর। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।